আমরা একটু ভাবি, আওয়ামী লীগ সরকারের পতন হয়নি, পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার প্রধান দেশ ছেড়ে পালায়নি। আমরা এমনটাও ভাবি যে দুই হাজার আঠারো সালে যে কোটা সংস্কার আন্দোলনটি হয়েছিল, সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের যে দাবিটা মেনে আন্দোলনটাকে বন্ধ করা হয়েছিল, দুই হাজার চব্বিশ সালে যে কোটা সংস্কার আন্দোলন, সেটাও ঠিক একই স্থানে সকল প্রকার দাবি দাওয়া মেনে শিক্ষার্থীদের আন্দোলনটাকে সরকার থামিয়ে দিলেন। তাহলে সেই সরকারটা ক্ষমতায় থাকতেন, ক্ষমতায় থেকে দেশটাকে পরিচালনা করতেন যেভাবে তাদের ইচ্ছা, ইতিপূর্বে তারা যেভাবে করেছেন সেভাবেই করে যেতেন দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত। কিন্তু এবারের আন্দোলনটাতে ছাত্ররা তাদের সকল প্রচেষ্টা যেটা ছিল, যেটা একটা সময় ছাত্ররা ছিল কোটা সংস্কার আন্দোলন কেন্দ্রিক, যখন দেখতেছে তাদের সহপাঠীদের উপরে নিপীড়ন, নির্যাতন, অত্যাচার হচ্ছে, তখন তারা দাবি করলেন যে এক দফা দাবি কিংবা সরকার পতনের একটা ঘোষণা তারা দিলেন বা তারা সেই আন্দোলনটা টেনে গেলেন। যদি এমনটা না হতো, ছাত্ররা মেনে যেত, তাহলে তো ওই নির্বাচিত সরকার যেভাবে হোক আমি দামি নির্বাচন, সেই নির্বাচনে নির্বাচিত সরকার জনগণের ভোট না হলেও তারা যেহেতু সংসদ ভবনে অবস্থান করতেছিল, তাহলে তারা উনত্রিশ সাল পর্যন্ত লাগাতার দেশটাকে শাসন করতেন, দেশটাকে পরিচালনা করতেন। এখন আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য বর্তমান সময়ে লাফালাফি বক্তব্য দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে যদি একটু বলতে চাই, যদি আওয়ামী লীগ সরকারের পতন না হতো, আপনারা আমরা সকলে ভেবে নিয়েছিলাম উনত্রিশ সাল পর্যন্ত অন্তত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকবে, ক্ষমতা থেকে দেশটাকে পরিচালনা করবে। কিন্তু ছাত্র জনতার যে অভ্যুত্থানটা হলো, ছাত্র জনতার প্রচেষ্টায় সরকার পতন হলো, সরকার ক্ষমতাচ্যুত হয়ে সরকার প্রধান দেশ ছেড়ে পালালো। আওয়ামী লীগ এখন নিষ্ক্রিয়, আওয়ামী লীগের কোনো রাজনৈতিক অংশগ্রহণ বাংলাদেশে এখন দেখা যায় না, বা আওয়ামী লীগের রাজনীতিতে এখন অ্যাক্টিভ কাউকে পাওয়া যায় না। সেক্ষেত্রে রাজনৈতিক শূন্য আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের যে সংগঠনটা আছে সেটা রাজনৈতিক শূন্য। এখন সবেমাত্র জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হলো, আগস্টের পাঁচ তারিখ সরকার পড়লো, আট তারিখ অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের এখনো পর্যন্ত একটা বছর হয়নি, সবেমাত্র ছয় মাস চলতেছে। এখনই আমাদের দেশের কয়েকটি রাজনৈতিক দল, অর্থাৎ কয়েকটি বলতে আমাদের দেশের যে সবচেয়ে বড় একটা দল আছে রাজনৈতিক বর্তমান সময়ের সবচেয়ে যে বড় দল জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির পক্ষ থেকে একেবারে বলে দেওয়া হচ্ছে যে নির্বাচনটা অতি দ্রুত দেওয়া লাগবে। তারা ইতিমধ্যে এটাও বলেছেন যে জুলাই আগস্টের পঁচিশে জুলাই আগস্টের মধ্যে বাংলাদেশের নির্বাচন, জাতীয় নির্বাচন হতে হবে, এটা হওয়া দরকার। আমি যদি আপনাদের উদ্দেশ্যে একটু বলি, আপনাদের একটু পেছনে তাকাতে বলি, যদি আমরা ভেবে নিই যে আওয়ামী লীগ সরকার পতন হয়নি, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে, আপনারা বিগত সতেরো বছর যে নিপীড়িত, নির্যাতিত, অত্যাচারিত, আপনারা অনেক চেষ্টা করেছেন আওয়ামী লীগ সরকার থেকে একটা সঠিক নির্বাচনের জন্য, নির্বাচনটায় অংশগ্রহণ করবেন, কিন্তু আপনারা সেটা পারছিলেন না। আপনাদের উপর নির্যাতনের মাধ্যমে আপনাদেরকে দমিয়ে রাখা হচ্ছিল। যদি এমনটা হতো, এবারও এই ঘটনা, একই ঘটনা, ছাত্ররা মেনে গিয়ে তারা সরে গেলেন, নির্বাচনটা নির্বাচন কি সরকার পড়লেন না। তাহলে আমাদের কিন্তু আপনাদের কিন্তু এভাবে খোলা আকাশে কথা বলার একটা জায়গা থাকতো না। সমাজ সভা সমাবেশ যেটা করছেন সেটা আপনারা শান্তিপ্রিয়ভাবে করতে পারতেন না। এখন যেভাবে করছেন মুক্ত বাতাসে একটা ব্রিফিং করছেন, সেই জায়গাটা কিন্তু হতো না। শুধু আপনাদেরই না, যত সমন্বয় দল আছেন বা যারা রাজনৈতিক প্ল্যাটফর্ম আছেন বা আমরা যারা গণমাধ্যমে কথা বলি, আমরা আমরা যারা গণমাধ্যমে লিখি, আমাদেরও কিন্তু এই বাক স্বাধীনতা থাকতো না। একটা বছর অতিক্রম না হতেই আপনারা নির্বাচনের কথা বলছেন। আগে আমরা যারা জনগণ আছে, আমাদেরও তো একটা ইচ্ছার জায়গা আছে। আমরা যেটা চাই, আমরা চাচ্ছি একটা সংস্কার, যে সংস্কারটাতে দেশটা পরিপূর্ণ আমরা মনে করবো যে আমাদের দেশটা আমরা বসবাসযোগ্য করতে পেরেছি। আমাদের দেশে যে আগামী যে সরকারটা ক্ষমতায় আসবেন তারা আমাদেরকে সঠিকভাবে পরিচালনা করবেন, তারা আমাদেরকে অন্তত ঋণের একটা বোঝা মাথায় দিয়ে দিবেন না, এমন অনেকগুলো প্রত্যাশা আমরা করি। তো সেই ক্ষেত্রে আপনারা যে নির্বাচনের জন্য এভাবে জোরালো চেষ্টা করছেন, এটাতে আপনারা যদি জনগণের আস্থা হারাতে বসেছেন বলে আমরা মনে করি। কারণ জনগণ এখন অনেক সচেতন হয়ে গেছে। জনগণের ভেতর একটা জিনিস কাজ করে যে কিছু হলেই আন্দোলন নেমে যায়, যখন যেখানে প্রয়োজন পাঁচজন দশজন বিশজন করে আন্দোলন নেওয়ার একটা জায়গা তৈরি হয়েছে। ছাত্র জনতা যে অভ্যুত্থানটা করেছে, অভ্যুত্থান পরবর্তীতে আমরা একটা সংস্কার চাই, নির্বাচন না, যে সংস্কারটায় অন্তত আমরা শান্তিপ্রিয়ভাবে একটা দেশে বাংলাদেশে বসবাস করতে পারবো, আমরা মাথা উঁচু করে কথা বলতে পারবো, আমাদের বাক স্বাধীনতা থাকবে, যেটা এখন আমরা পাচ্ছি। আপনারা অতি একটা বড় দল, আপনাদের দলটা বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় দল। নিঃসন্দেহে আগামীবার আপনারাই ক্ষমতা আসার সম্ভাবনা বেশি, কারণ আপনাদের জনপ্রিয়তা বেশি, আপনাদের দলটা বৃহত্তর একটা দল। সেই ক্ষেত্রে আপনারা পরবর্তী একটু পরে নির্বাচন হলে আপনাদেরই সুবিধা, আপনারা জনগণের ভোটটা কাস্ট করেন। এই কথাবার্তায় আমাদের মতো সাধারণ জনতা যারা আছি তারা আমাদের আমরা আশাহত।